বলেন। যেখানে পুলিশ দেখে না সেখানে দেখে কে? আওয়াজ করে বলেন। যেখানে রাষ্ট্রপ্রধান আপনাকে দেখে না সেটাও দেখে কে? আওয়াজ করবেন, কে দেখে? তো আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, আপনি মাটির নিচে থাকেন, আসমানের উপরে থাকেন, যেখানেই থাকেন, যেই প্ল্যাটফর্মেই আপনি থাকেন না কেন, যদি খোদাবিতে আপনার ভিতরে থাকে, এই রাষ্ট্রে, সমাজে, ইউনিয়নে, উপজেলায়, গোটা পৃথিবীর মধ্যে কোনো দুর্নীতি থাকতে পারে না। ঠিক কিনা জোরে বলেন। অবস্থান হলো, ফর্মুলা হলো আল্লাহর ভয়। আপনার ভিতরে যদি এটা থাকে, আপনাকে প্রশাসন সারাদিন আপনাকে গার্ড অফ অনার দিতে পারবে না, আপনাকে প্রোটেকশন দিতে পারবে না, কিন্তু প্রোটেকশন আপনার কলবকে যেটা দিবে সেটা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি মুসলমান ভিতরে আনতে পারেন, সর্বদা যদি ভিতরে তাকওয়া থাকে, খোদাভীতি থাকে, প্রশাসন, রাষ্ট্রপ্রধান, গোটা পৃথিবী আপনাকে দুর্নীতি থেকে পরিত্রাণ দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এই কোরআনের।